হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। তো রোজার ঈদ শেষ, কোরবানির ঈদ আসতে চলেছে, কিন্তু আমাদের রোজার ঈদের যে আনন্দের মুহূর্তগুলো, এইগুলো রেশ যেন এখনও কাটতেই চাচ্ছে না। আর রোজার ঈদের পরে কোরবানির ঈদের মাঝখানে যে সময়টা, এটা এত অল্প থাকে যে আমাদের কাছে ওই রোজার ঈদের যে আনন্দ করেছিলাম ওইগুলোর রেশ এতদিন পর্যন্ত থেকে যায়। তো এইটা সেরকমই একটা বিকেলবেলা ছিল। আমরা সবাই মিলে বাইক নিয়ে বের হয়েছিলাম। আমাদের গ্রামের যে রাস্তাগুলো আছে এইগুলো একটু ঘুরে দেখব, মানে বাইক ট্যুরে বের হয়েছিলাম। আর আমাদের গ্রামের রাস্তাগুলো কিন্তু অসম্ভব সুন্দর, কারণ চারিদিকে অনেক গাছপালা সবুজ। তো এইগুলোতে বাইক নিয়ে বেড়াতে খুবই ভালো লাগে। আর রাস্তার কিছুটা দূরে যাওয়ার পরে আমাদের হঠাৎ করে মনে হলো যে আমাদের এইখানে একটা রেল স্টেশন আছে, ওইখানে চা খেতে অনেক মজা হয়। তো সবাই মিলে চলে গেলাম ওখানে চা খাওয়ার জন্য। আর ওখানে যাওয়ার পরে তো আমার হাজব্যান্ড আমার দেবরের মেয়ে আর তার বন্ধুর মেয়েকে নিয়ে একটু খেলছিল। আর সেই দিনের বিকেলটা অসম্ভব সুন্দর ছিল, আকাশটাও অনেক সুন্দর লাগছিল। তো আমরা সবাই চায়ের অর্ডার করেছিলাম। চা অর্ডার করার পরে আশপাশটা একটু ঘুরে দেখছিলাম, যদিও নিজেদেরই এলাকা সব কিছু পরিচিত, তারপরেও। তো এর মাঝেই শুনলাম যে ট্রেন আসছে। তো ট্রেন আসা দেখে সবাই খুব আনন্দ করছিল, আর আমরা সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ট্রেনটা যাওয়া দেখছি। তারপরে এই তো ট্রেন যাওয়া দেখলাম, সাথে চা খেলাম, সময়টা খুব ভালোভাবে পার হলো। তারপরে আমরা গিয়েছিলাম আমাদের সারদা বাজারের একটা খুবই ফেমাস রেস্টুরেন্টে। তো ওখানের বার্গারটা অনেক মজা হয়। আমার বিশেষ করে যতবারই বাসায় যাওয়া হয় তখনই বার্গারটা খাওয়া হয়। তো সেদিন আমরা গিয়েছিলাম, এক একজন এক এক রকম আইটেম নিয়েছিল। আমি আর আমার হাজব্যান্ড বার্গার খেয়েছিলাম, আমার জা আর দেবর ওরা নুডলস খেয়েছিল, আর ও সাথে ভাবিরা ছিল, ওরাও নুডলস খেয়েছিল, আর বাচ্চারা বাচ্চাদের মতো করে খাচ্ছিল। তো সব কিছু মিলিয়ে আমাদের খুব একটা ভালো সময় পার হয়েছে, আলহামদুলিল্লাহ। তো এই ছিল আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।